আসসালামু আলাইকুম। রান্না করব হাতে মাখানো ডাল চচ্চড়ি। এই যে পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, হলুদ, এগুলো সব কিছু, লবণ সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে নেব। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে উপরে তেল দিয়ে চুলায় বসিয়ে দেব। এখন হাতে মাখানো চচ্চড়িটা খেয়ে গোপালগঞ্জের এক ভাবির কাছে। আমার কাছে ভালো লাগে এটা ভাত রুটিতে দুইভাবে খেতে অনেক ভালো লাগে। এই যে রান্না শেষ হয়ে গেছে ডাল চচ্চড়ি হাতে মাখানো। রান্না করবো কচুর লতি কাঁঠালের বিচি দিয়ে। এই যে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি, লবণ সব কিছু যে দিয়ে হাতে সুন্দর করে মাখায় নেব। মাখায় সামদ্রীক কাকিয়া মাছ দিয়ে রান্না করব। আদা রসুন বাটা এই যে সুন্দর করে দিয়ে মেখে নিলাম। হাতে মাখানো কচুর লতি অনেক ভালো লাগে। মাখানো শেষ। সমুদ্রের কাকিয়া মাছটা দিয়ে দিলাম উপর দিয়ে। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে উপর থেকে তেল দিয়ে চুলায় বসিয়ে দেব। অনেকগুলো দেখা যাচ্ছে, রান্না করলে অনেক কমে যাবে। এই যে চুলায় বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। রান্না প্রায় শেষের দিকে। হাতে মাখানো কচুর লতি রান্না শেষ।